তো Aurangzeb কতটা ক্রুয়েল ছিল, কারণ এইটা তো ভাব- বুঝতে হবে ব্যাপারটা।
ওই ক্রুয়েল ক্রুয়েলটির কথা যেটা বলছিলাম, এবার হ্যাঁ ক্রুয়েলটির কথা যেটা বলছিলাম,
হ্যাঁ, টর্চারের দিকে, কারণ ও কিন্তু নিজের বাবাকেও কিন্তু আটকে রেখেছিল ফর ইয়ার্স, রাইট?
হ্যাঁ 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 এই সে তো মানে এখানে আমি এটা ওই কন্টেক্সটে বলি আর কি, ক্রুয়েলটির বা খুব গ্রাফিক ক্রুয়েলটির যে, এবার আমরা ক্রুয়েলটিটাকেও, মানে নো ক্রুয়েলটি is supportable সেটা কথা নয়, কোনো ক্রুয়েলটি হওয়া উচিত নয়, কিন্তু আমাকে ক্রুয়েলটিটাকেও সেই সময়ের প্রেক্ষিতে ফেলে একটু ভাবতে হবে।
হুম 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 হুম
আমি এখানে মিশেল ফুকো বলে এক ফরাসি দার্শনিকের একটা বইয়ের একদম ওপেনিং সেকশনের কথা বলে শুরু করি। মিশেল ফুকোর ডিসিপ্লিন অ্যান্ড পানিশ বইটিতে এক জায়গায় একটা মানে মধ্যযুগের ফ্রান্সের একটা মেলার বর্ণনা দিচ্ছেন। তো সেখানে রাজার বিরুদ্ধে বিদ্রোহ করেছেন আর অনেক বিদ্রোহীকে শাস্তি দেওয়া হবে।
হুম হুম হুম
তো শাস্তিটা কীরকম? তার চার হাত পা চারটে ঘোড়ায় বেঁধে দেওয়া হয়েছে, ঘোড়াগুলোকে চারটে দিকে চাবুক মেরে মেরে চালানো হচ্ছে যাতে ওর হাতটা আস্তে আস্তে ছিঁড়ে যায়।
দিয়ে হ্যাঁ
এবার ফুকো বলছেন যে এই এই ব্যাপারটা এটা এখন আমাদের চোখে সাংঘাতিক খারাপ লাগছে, কারণ যেটা হচ্ছে যে মানে মডার্নিটি যখন আসছে, মডার্নিটির সঙ্গে সঙ্গে শাস্তির ধারণাটা পাল্টাচ্ছে।
হুম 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 হুম
মডার্নিটিতে এসে এখন আমরা কি বলি, এখন আমরা বলি রিফর্ম, পেন্টিনিয়ারি, আমরা কিন্তু অন্য কিছু বলি না, আমরা মানে গরাদ ফাটক এই কথা বলে উঠে যাচ্ছে।
ঠিক,
সংশোধনাগার, মানে তোমাকে আরেকবার সমাজে ফিরে আসবার সুযোগ দেওয়া হবে। কিন্তু যখন আমি মিডিয়েভাল কনটেক্সটে ভাবছি, মিডিয়েভাল কনটেক্সটে যখন ভাববো তখন আমি এভাবে ভাবতে হবে যে রাজার বিরুদ্ধে বিদ্রোহ মানে রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ।
হুম
এখন কিন্তু তা নয়।
না, এখন তো আলাদা,
আমি সরকারের বিরুদ্ধে কথা বলতে পারি, তার মানে কিন্তু আমি আমার দেশের বিরুদ্ধে কথা বলছি না।
দেশকে ভালোবাসি, বাট হ্যাঁ,
হ্যাঁ, আবার at the same point of time রাজার বিরুদ্ধে কথা মানে ঈশ্বরের বিরুদ্ধে কথা বলা, কারণ রাজা হচ্ছে basically the shadow of God on earth.
হুম হুম God figure. হুম হুম
হ্যাঁ, শ্যাডো অফ গড, ঈশ্বর দত্ত ক্ষমতা নিয়ে উনি রাজত্ব করছেন, এবং সেটা is true for everyone.
হুম হুম ঠিক ঠিক হুম হুম
সেটা ভারতবর্ষের বিভিন্ন রাজার ক্ষেত্রে যেরকম সত্য, সেরকম ইউরোপের বিভিন্ন রাজার ক্ষেত্রেও সেই একই কনসেপ্ট চলছে আপ টু ফরাসি বিদ্রোহ।
হুম হুম হুম
হ্যাঁ, ফরাসি বিদ্রোহের সময় লুই কিন্তু তার আগে অবধি বলছেন যে আমি আমি তো ভগবানের ম্যান্ডেট নিয়ে শাসন করছি, আমাকে কেউ কেন প্রশ্ন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এক্ষেত্রে কিন্তু এই বডিলি যে ইনজুরিটা ইনফ্লিক্ট করা হচ্ছে সেটা কারণ হচ্ছে যে তুমি রাজার বিরুদ্ধে বিদ্রোহ করেছো মানে it's a impact on রাজার বডি, তাই তোমাকেও বডিলি শাস্তি দেওয়া হবে।
হুম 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 হুম
Sambhaji র গল্পটাও তো এক, মানে Sambhaji কে যখন যেটা ওই কত সতেরোশো চুরাশি ফুরাশি নাগাদ মনে হয়, যখন Sambhaji র এগেনস্টে ওই একটা প্লট হচ্ছে ওনাকে খুন করবার, পয়জন করবার, হ্যাঁ সরি হ্যাঁ ষোলোশো ষোলোশো চুরাশি রাইট, ষোলোশো চুরাশি নাগাদ, তখন ওই প্লট করা হচ্ছে যে বিষ খাইয়ে মারা টারা হবে, হ্যাঁ মাছের মাছে বিষ খাইয়ে মারা হবে কথা হয়েছিল।
ষোলোশো সিক্সটিন, হ্যাঁ ষোলোশো চুরাশি, হ্যাঁ হ্যাঁ একদম। হুম হুম হুম
তো তখন তো উনি, এবং তার আগেও তো তখন তো উনি তার যারা তার তাকে যারা প্লট করেছেন তাদেরকে মারছেন, বিভিন্ন মারছেন, বিহেড করছেন, হাতির তলায় দিচ্ছেন।
হুম হ্যাঁ, সে ঠিক দেখিয়েছি মুভিতে,
ইভেন ইভেন রাজারামের মাকে পয়জন করে মেরেছেন বলে একটা থিওরি আছে।
থিওরি আছে সেটা।
হ্যাঁ, এইটা তো এই এই violence and counter violence is very very much a product of the period.
Hmm But এটা জাস্ট একটা শর্ট টার্ম ইউজ করবো, ল্যাক অফ স্পোর্টসম্যানশিপ। মানে Aurangzeb আজকে আমার আমার মনে হয় যদি আকবর হতো এবং তেমন একটা ভ্যালার নিয়ে একটা রাজা এসে সেইভাবে কথা বলছে উইথ প্রাইড, দেন হয়তো মনে হয় যে আচ্ছা he has the pride, তো আমি ছেড়ে দিই তাকে, না কি তাকে একদম টর্চার করে করে গুঁড়িয়ে দিই।
হুম
তো সেই জায়গাটাতে কি আপনার কি মনে হতে পারে?
না, টক টক উইথ প্রাইড বলতে আকবরের থিওরি হচ্ছে যে মানে you may you can talk with your pride, I will give you your watan, I don't mind. সেটা সেই ট্যাকটিক্সটা আকবরের ছিল। আর Aurangzeb এর থিওরি হচ্ছে যে আমাকে I have to get rid of the Marathas some way or the other.
আচ্ছা, হ্যাঁ, তাহলে তো ছাড়ার কোনো সিনই নেই আর কি।
হ্যাঁ, some way or the other. এবং উনি দেখছেন, এবং এখানে যেটা স্টুয়ার্ট গড Sambhaji কে নিয়ে নানা রকম থিওরি টিওরি আছে।
হুম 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 হুম
যদুনাথ সরকারের মত মত হচ্ছে Sambhaji মানে এক নম্বরের মদ্যপ এবং নারী সংক্রান্ত নানান দোষ। যদুনাথ সরকার নানা জায়গায় সেই কথাটা লিখছেন। বেশিরভাগ সময় ইনটক্সিকেটেড থাকে, রাগী, হটি। ফ্রাঁসোয়া মার্তার বয়ান এক জায়গায় তিনি তুলে ধরছেন, যেখানে উনি বলছেন যে মানে Sambhaji এমন শুরু করেছে যে ওখানকার থেকে দেশাইরা সব পালিয়ে আসছে গোয়াতে, পর্তুগিজদের কাছে এসে বলছে যে মানে এর থেকে তো মুঘলরা ভালো, হ্যানা ত্যানা, এইসব একদিকে কথা আছে।
হুম
আবার স্টুয়ার্ট গর্ডন আরেকদিকে পরবর্তী সময় উনি যখন লিখছেন যে না না এতটা ওকে মদ্যপ ইনটক্সিকেটেড এসব বলাটা ঠিক হচ্ছে না, he had his own logic, কিন্তু ওর রাজ্য পরিচালনার লজিকটা একটু গন্ডগোলের ছিল।
হুম ছিল,
মুঘলরা ঠিক যেরকম চাইছে ঠিক সেরকম করে পাচ্ছে, যা চাইছে, মানে ঠিক Aurangzeb এর যা প্লয়, Aurangzeb এর যা প্লয় ও তাতে পা দিচ্ছে।
পারছে। হুম
যে জন্যে এই যে এই একটা প্রশ্ন প্রথমবার তোমরা করেছিলে আর কি, যে ওর সঙ্গে কি বিশ্বাসঘাতকতা করছে,
হুম
মানে এই বিশ্বাসঘাতকতাটাও Aurangzeb এর বা মুঘলদের একদম মানে স্ট্রাকচারের মধ্যে বসে যাচ্ছে আর কি।
হুম হুম
কারণ ও যত ওর বাকি দেশমুখদের এলিয়েনেট করতে শুরু করছে, এবার তাদের জমিগুলো তাদের হাতে থাকবে নাকি সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছে।
এক্স্যাক্টলি, আমার সেই একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আছে এটা নিয়ে।
হ্যাঁ
মুভিতে যেভাবে দেখিয়েছে যে ওর সাথে বিশ্বাসঘাতকতা করে, ফার্স্টলি যেটা দেখিয়েছে হচ্ছে যে ওর নিজের ফ্যামিলি থেকে, মানে ওর বউয়ের রি- মানে ভাই ওর সাথে বিশ্ব বিশ্বাসঘাতকতা করে, সেটা কতটা authentic, that is the question one. And second is, তাহলে কি তার নিজস্ব গভর্নেন্সে কোনো প্রবলেম ছিল কি আমি তোমাকে ওই রিজনটা দিয়ে দিলাম তুমি আমার সাথে থাকো, রাদার আমি তোমাকে বললাম না ওই রিজনটা আমার কন্ট্রোলে থাকবে, তাতে কি হলো ও গিয়ে হয়ে গেল মুঘলদের ফরে। এই দুটো জিনিস।
হ্যাঁ, তাই তো হচ্ছে। উনি তো মানে খুব একটা ডিপ্লোম্যাটিক ছিলেন না আর কি, এবং এবার এইটা যে যে বিষয়টা আমরা খুব মানে বিশ্বাসঘাতকতা ভাবছি, এটা কিন্তু এটাও আবার ওই সময়কার একটা প্রোডাক্ট।
হুম হুম
আন্দ্রে মিঙ্ক বলে এক ইতিহাসবিদ আছেন, তিনি এটাকে বলছেন যে আল হিন্দ বলে তার বইটির নাম, উনি বলছেন এটাকে বলে ফিতনা।
হুম হুম ফিতনা।
ফিতনা হচ্ছে to change camps to a stronger side. আমি দেখতে পাচ্ছি মানে যখন দেশমুখরা দেখছেন যে একে দিয়ে তো হবে না, মানে আমরা মানে constantly under pressure of the Mughals, defect করছে, মানে ইন ফ্যামিলি ভেতর থেকে হচ্ছে, খুব কাছের লোকেরা করছেন।
hmm আর এটা কি ওর ফ্যামিলির ভেতর থেকে এসে এমন?
মানে একটা তো খুব মজার গল্প আছে, দুই দেশ দুই দেশমুখ ভাইয়ের মধ্যে ঝগড়া হয়েছে, বা তারা সেটা মেটানোর জন্য Sambhaji র কাছে যাচ্ছে না, তারা যাচ্ছে না যাচ্ছে না তারা যাচ্ছে মুঘল ফৌজদারের কাছে।
হুম যাচ্ছে না। হুম
পরে আবার সেখানে দেখা যাচ্ছে যে একজন ফেভার পেয়ে যাচ্ছে দেখে তখন আরেকজন আবার Sambhaji র দিকে ফিরে আসছে।
মানে হয়তো হয়তো ওর অনেস্টি, ওর প্রাইড ওভার পাওয়ার করেছিল ওর গভর্নেন্স আইডিয়া।
খানিকটা হতে পারে সেটা, খানিকটা হতে পারে। তবে ওর মানে ওই যেটা বললাম যে যদুনাথ সরকারের যেটা বারংবার ওকে নিয়ে অভিযোগ আর কি, যে খুবই ডুবিয়াস ক্যারেক্টার, মানে এত ডুবিয়াস ক্যারেক্টার হওয়ার ফলে সবার কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না।
হুম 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 হুম
মানে এই জানি না, এটা এইটা হচ্ছে যদুনাথ সরকার এক জায়গায় কাফি খানের লেখা ট্রান্সলেট করছেন, উনি লিখছেন আর কি যে unlike his father he he মানে এখানে সাম্বার কথা বলছেন, he indulged in drinking wine and making merry with beautiful women and now remain sunk in pleasure.
হুম হুম।
তো এই সমস্ত কথাবার্তা আর কি, এবং পরবর্তী সময় বলছেন আর কি।